যতদিন পর্যন্ত এই সৈরাচারি, এই দানবীয় সরকারকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারবো, ততদিন পর্যন্ত লড়াই চলবে। একটু পরে ইফতার হবে, রমজান মাস, সিয়াম সাধনার মাস, আমি বক্তব্য দিতে চাই না, শুধু একটি কথা বলতে চাই। গোটা বাংলাদেশ আজকে ফ্যাসিবাদী শক্তি লুণ্ঠনের, দুর্নীতি, দুর্বৃত্তায়নের যে একটা অভয়ারণ্যে পরিণত করেছে, এর থেকে মুক্তি পেতে হলে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে।
বকুল ভাই, ওই বকুল ভাই।
আমরা লড়াই আছি, লড়াই থেকে পালিয়ে যাই নাই, আমরা পালিয়ে যাব না। যতদিন পর্যন্ত এই সৈরাচারি, এই দানবীয় সরকারকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারবো, ততদিন পর্যন্ত লড়াই চলবে, লড়াই চলবে। এই লড়াই থেকে ছাত্র, যুবক, জনতা, কৃষক, শ্রমিক এক বিন্দু পিছপা হবে না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শহীদ।